ও আল্লাহ আপনি সাবিকে কবুল করিয়া নেন আল্লাহ কবুল করে নিলেন আল্লাহ তালা বুঝাইয়া দিলেন বান্দারা সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর দৌরের সাথে গ্রহণ করতে পারো যা থাকে তাই শুক্রিয়াদী করে না আল্লাহ আমি আল্লাহনে আমা দেব আমার আপনার নবী আর আপনার নবী সাহাবির কথা শুনিয়া কানলে আর আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ এই গরিব সাহাবির একটাই কাপড় আছে এই একটা কাপড় পরিয়ে আপনার শুকুর ছাড়ে নাই রে মালে আপনার এবাদত ছাড়ে না আপনার হুকুম থেকে নৈরাস হয় না ও আল্লাহ আপনি সাবিকে কবুল করিয়া নেন আল্লাহ তাআলা কবুল করে নিলেন আল্লাহ তালা বুঝাইয়া দিলেন বান্দারা সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর দৌড়দের সাথে গ্রহণ করতে পারো যা থাকে তাই তো শুক্রিয়া দায়ী করে নাও আমি আল্লাহ নে মমিন বেড়াইয়া আমি আল্লাহ বিধি বিধানের উপর চলবে আমার হুকুমের উপর চলবে হুকুমের বাহিরে কোনো কাজ করবে না সবুর করবে ধৈর্য ধারণ করবে কিভাবে সবুর করবেন কিভাবে সবুর করবেন কিভাবে ধৈর্য ধরবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিসসাবরি ওয়াস আল্লাহ তাআলা বলেন হে ইমানদাররা তোমরা সবুর এবং ধৈর্যের মধ্যে আল্লাহ তাআলাকে খোঁজো তোমরা সবুর এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো সবুরের সাথে নামাজ আদায় করে আল্লাহকে তালাশ করো আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে আর যারা সবুর এবং ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল আমিন বলেন তাদের সঙ্গে আমি আল্লাহ থাকি তাওজুবিল্লা হিমিনের সে তনি রজি بسم الله الرحمن الرحيم ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضه على كل مسلم والمسلمات او كما قال النبي صلى الله عليه وسلم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني الله پاک رب العالمين ملك مومن بندا امي الله کے شرن قربے مومن بندا امي الله বিধি বিধানের উপর চলবে আমার হুকুমের উপর চলবে হুকুমের বাহিরে কোন কাজ করবে না সবুর করবে ধৈর্য ধারণ করবে কিভাবে সবুর করবেন কিভাবে সবুর করবেন কিভাবে ধৈর্য ধরবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিসসাবরি ওয়াস সালাহ আল্লাহ তালা বলেন এই মান্দারেরা তোমরা সবুর এবং ধৈর্যের মধ্যে আল্লাহ তালাকে খোঁজ তোমরা সবুর এবং ধৈর্যের সাথে নামাজ আদায় করো সবুরের সাথে নামাজ আদায় করে আল্লাহকে তালাশ করো আল্লাহ তালার কাছে সাহায্য প্রার্থনা করো আমার আল্লাহ তোমাকে সাহায্য করবে আর যারা সবুর এবং ধৈর্য ধারণ করে আল্লাহ পাক রব্বুল বলেন তাদের সঙ্গে আমি আল্লাহ থাকি আল্লাহ পাক রব্বুল আমাদের সাথে থাকবেন কি থাকবেন না থাকবেন যদি আমরা সবুর করি নিশ্চয়ই আল্লাহ তালা সবুর এবং দর্শীলদের সাথে থাকবেন এজন্য আমি আপনি

অজানা জিনিস অজানা জিনিস জানা যায় জানা যায় নাম্বার দুই নাম্বার আমলের ব্যাটারি চার্জ হয় আমল করতে তাকাজা বাড়ে আমল করার আগ্রহ বাড়ে আমল করার জন্য আপনাকে উৎসাহিত করা হয় আপনাকে বলা হয় আপনাকে জাগানো হয় আলে মোলামারা হকানি রব্বানি পীর মাসায় ঘেরা আমল করে করে বায়ান সুন্না থেকে আলোচনা করে করে আমাকে আপনাকে নসিহা করে আমাকে আপনাকে নসিহত করে আমি আপনি কিভাবে আমল করতে পারে আমার আপনার ব্যাটারি কিভাবে চার্জ দেওয়া যায় ইমানের ব্যাটারি কিভাবে মজবুত করা যায় ঠিক নেবে ঠিক ইমানদার ভয় করে কাকে আল্লাহকে সবুর করে কার জন্য আল্লাহ তালা বিপদ দিছে এটা মানতে হবে তো দুনিয়ার মানুষ আল্লাহ

আল্লাহর নবীর কাছে সাহাবায়ক রাম বিচার দিলেন এক সাহাবীর জন্য এক সাহাবীর বিরুদ্ধে বিরুদ্ধে বিচার দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনার মসজিদে নবামীতে নামাজ পড়ে আপনার পিছনে নামাজ পড়ে নামাজ ইয়া আল্লাহ সবার লাস্টে মসজিদে প্রবেশ করে সবার লাস্টে জামাতের আগ দিয়া জামাতের

একদিন দুই দিন তিন দিন আমার আপনার নবী বললেন আচ্ছা ঠিক আছে যে বিষয়টা দেখতে হবে অবশ্যই কারণ সমস্ত সাহাবাই কার আমার আপনার নবীর পিছনে নামাজ পড়িয়া বসিয়া ওয়াজ শুনতেন নবীর থেকে ওয়াজ শুনতেন নবী বয়ান করতেন নবী সাহাবাই কেরামকে বুঝাতেন এই নবীর বয়ান শোনার জন্য সবাই পাগল আর এই সাহাবী সবার লাস্টে আই সবার আগে চলে যায় এটা কেমন ঠিক না এটা কেমন দেখা যায় যায় সাহাবাই کرام মিлия পয়গম্বর বলতে যায় ওই সাহাবাই کرام সবাই মিলে ওই সাহাবির বাড়িতে গেলেন যিনি সবার আ পরে যায় আবার আগে আসে সবার পরে যায় আবার আগে চইলা আসে ওর বাড়িতে গেলেন রাসূল শাহ উমর শাহ আলী উসমান শাহ সমস্ত সাহাবাই কারাম গেলেন যা ডাকতেছে এই উমুকে আসো পয়গম্বর আসছে মোহাম্মদ রসুল্লাহ আলাইসাল্লাম আসছে নবী আসছে তোমাকে ডাকতেছে একবার দুইবার তিনবার ডাকলেন কয়বার ডাকলেন তিনবার ডাকার পরে তিনি বের হয়ে আসছে গর্ত থেকে আওয়াজ করছে আওয়াজ করছে তারপরে তিনি উঠে আসলেন উঠে বলতেছে ইয়া বলতেছি ইয়া আমি আবিবল্লা আমার বাড়িতে ইয়া রাসূলুল্লাহ সাহাবায়ে کرام আমার বাড়িতে আসলেন কি এমন হয়েছে বলেন ইয়া রাসূলুল্লাহ নবীজি বলেন আমি তো তোমার নামে একটা নালিস শুনলাম তুমি নাকি সবার শেষে যাও আবার আগে চইলা আসো সবার শেষে যাও আবার আগে চইলা আসো সমস্যা কোথায় তখন সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি জেনে নেন আমার আমার মধ্যে একটা গর্ত আছে কি আছে আমার ঘরের ভিতরে একটা গর্ত আছে এই গর্তের মধ্যে আমরা স্বামী স্ত্রীর দুইজন থাকি কয়জন থাকি স্বামী স্ত্রীর দুইজন বসবাস করি রাসুল আল্লাহ আল্লাহ আপনি দেখেন আমার যে একটা দেখতেছেন আমার যে একটা কাপড় দেখতেছেন পয়ে একটা কাপড়ে আমরা দুইজন মিলে ব্যবহার করি পয়গম্বর আমাদের অন্য আর কোন কাপড় না একথা বলে তিনি কেঁদে দিলেন কেঁদে দিলেন নবী কানলেন আমার আপনার নবী কান্না করতেছে কান্না করতেছে কান্না করতেছে সবাইকার আমার সাথে সাথে কান্দে একটা কাপড় পরিয়া দুইজন ব্যবহার করে অ ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব যখন নামাজের সময় হয় আমার বিবি অর্থের মধ্যে থাকে এই কাপড়টা পরে আমি সবার শেষে যায় আবার নামাজ সালাম ফির আবার সাথে সাথে আবার বাড়িতে চলে আসি আমার এই কাপড় পরে আমার বিবি নামাজ পড়ে আমাদের কাপড়ের অভাব আছে কাপড়ের অভাব আছে কেন কেন আমাদের কোনো কিছুর অভাব হ্যাঁ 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 এ দুনিয়ার সবই পার কবর যে তোর আসল ঘর সেই ঘরের খবর কি তুমি নিবা না চিন্তা করে দেখো না কবরে কি জইবা না যেই কবরে আল্লাহ ছাড়া কেহ থাকবে না আমার আম্মার নবী আমার আম্মার নবী কথা শুনিয়া কানলে আর কাল্লার কাছে দোয়া করলে আল্লাহ এই গরিব সাহাবির একটাই কাপড় আছে এই একটা কাপড় পরিয়ে আপনার শুকুর ছাড়ে নাই রে মালে আপনার এবাদত ছাড়ে না আপনার হুকুম থেকে নৈরাস পায় না ও আল্লাহ আপনি সাবিকে কবুল করিয়া নে আল্লাহ তালা কবুল করে নিলেন আল্লাহ তালা বুঝাইয়া দিলেন বান্দারা সদা সর্বদা যদি আমি আল্লাহকে সবুর দৌড়দের সাথে গ্রহণ করতে পারো যা থাকে তাই তো শুক্রিয়া দায়ী করে নাও আমি আল্লাহ নে আমত দেব তুই গরিব কি বুঝলেন দ্বারা কি বুঝলেন যে যায় কিছু যেমন পরিস্থিতি হোক যেভাবেই থাকি না করে শুক্রিয়া আদায় করব কার যতটাই সমস্যা হোক নামাজ কি সারা যাবে কথা বলার সারা যাবে না না সারা যাবে না পাঁচ নামাজ পড়া লাগবে সবুর এবং ধৈর্যের সাথে এই জন্য তিনটা কারণ আছে তিনটা শর্ত সবর এবং ধৈর্যের জন্য তিনটা শর্ত এক নাম্বার শর্ত হলো যখন তুমি মুসিবতে পড়বা বিপদের মধ্যে পড়বা আমল সারবা না তুমি বেশি বেশি করে আল্লাহকে সিজদা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা ঠিক না بیٹি ঠিক নাম্বার দুই নাম্বার দুই লইরা সইবা না হইবা না আমরা তো হাই হুতাস করতে করে হাই রে আমার সব গেল সব সব গেল সব ঠিক না নইরা সহ যাইব নইরা সহ যাইব আল্লাহ তাআলা কাছ থেকে আমি নৈরাশ হতে পারবো না হায় বিপদ যে দিছে উদ্ধার কে করবে উদ্ধার কে করব কে কোন আচ্ছা মুসিবত নাই এমন কোন লোক আছেন কেন যে এই জীবন এত তারা হইছেন কোন মুসিবত দেখছেন না কোন সমস্যার মধ্যে পড়ছেন না কোন পেরেশানি হয় নাই কোন ঝামেলা হয় নাই কোন মুসিবত হয় নাই কোন হামলা মামলা এটা সেটা হয় নাই এমন মুসিবত কি সবার হয় কি হয় না সবার হয় কি হয় না হয় কি হয় না হয় নি নাই এমন কোন লোক নাই তাহলে পরীক্ষা সবাইরে করে সবাইরে করে না মুমিন করে কত কয় না কারা করে মুমিন বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন আল্লাহ তাহলে দুই শ্রেণীর মানুষকে পরীক্ষা করেন কয় শ্রেণীর মানুষকে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পরীক্ষা করেন আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেও আল্লাহ মুসিব দিয়ে পরীক্ষা করেন পরীক্ষা ঠিক নেই আল্লাহকে mohabbat করে আল্লাহকে ভালোবাসে তাকে আল্লাহ তাআলা مصیبت দিয়ে বিপদ دیا বিপদ দিয়ে সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন সম্পদ নিয়া সন্তান নিয়া মাল নিয়া জান নিয়া ঠিক নাবে ঠিক সব কিছুর পরে সব কিছুর উপরে নির্ভর করে কোনো না কোন ভাবে আমার আল্লাহ পরীক্ষা করে করে কি করে না কথা না করে কি করে না আল্লাহ তাআলা পরীক্ষা করেন আল্লাহ তালা। পরীক্ষা করেন মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন সমস্যা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন এক নাম্বার যার ভালোবাসে নাম্বার দুই যে বেশি গুনাহ করে যে বেশি গুনাহ করে যে বেশি অন্যায় করে অপরাধ করে নাফরমান বান্দাকে আল্লাহ তাআলা মুসিবত দিয়ে পরীক্ষা করে ও হুজুর আমরা বুঝব কিভাবে কার কি কারণে তাকে পরীক্ষা করতেছে আমার উপর মুসিবত আমি বুঝব আমার জন্য কেন এটা আসছে ঠিক নেই কথা কি না আল্লাহ যে আমার মুসিবত দিল আমি কেন হতে পারবো না হতে আমি জানি না আমি কি করি আমি কি হিসাব মিলাই দিন হিসাব মিলাই না হিসাব মিলাই না আমার আপনার দরকার ছিল হিসাব মিলানো হিসাব মিলানো আমার আপনার দরকার ছিল না মিলে ঘুমানোর প্রত্যেক দিন ঘুমাবার সময় বিছানায় এই বালিশটা লাগাইয়া বালিশের সাথে মাথাটা লাগাইয়া চিন্তা করার দরকার ছিল কি ছিল না যদি চিন্তা করেন যে সকাল থেকে নিয়ে এই মাগরিবের পর পর্যন্ত কয়টা ভালো কাজ করছি কয়টা খারাপ কাজ করছি কতটুকু কাজ আমার দ্বারা ভালো হয়েছে কতটুকু কাজ আমার জন্য আমার জন্য খারাপ হয়েছে এটা আমি কইতে পারবো নি কত কয়েন না পারবো

আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন সবাই আমিন কোন তাহলে মুসিব তাইলে ভরসা কারো পরে যতই বড় জর্জাপটা আসুক আমরা সবুর করব কি করব না কথা কয়ে না মানুষ কিন্তু দেখবেন মুসিবত আসলে আমল ছেরা দেয় কি সেরা দেয় আমল সেরা দেয় মসজিদ ছেড়া দেয় বালাকা সেরা দেয় নামাজ ছেরা দেয় ছেরা দিয়া গাজা মত ইয়াবা এটা সেটা খাইয়া টাল হয়ে থাকে কথা কয় না কথা কয় থাকে না এমন অবস্থা হয় হয়নি হয় কি হয় না কথা কন্যা হয় কি হয় না আর কিছু মানুষ বিপদ আসলে এতটাই সুজা হয় তার মতো আল্লাহ আর দেখাও যায় আর দেখাও যায় না ঠিক না ঠিক এই জন্য যতই সমস্যা হোক না কেন আমরা ভরসা করবো কার উপরে সবুর করবেন তো ইনশাল্লাহ বিপদ আমাদের উপর বেশি না হ্যাঁ যাই কিছু আমাদের অভাব নাই টাকা পয়সা অর্থ সময় বুদ্ধি পরামর্শ সবকিছু ঠিকঠাক আছে আমলের দিকে আমরা নাই মসজিদ মুখী না মাদ্রাসা মুখী না আল্লাহ আল্লাহ হতে চাই না আল্লাহকে ভালোবাসতে চাই না আল্লাহর গোলাম হতে চাই না আল্লাহকে চিনতে চাই না রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সুপ্নতি জিন্দিগির উপর চলতে চাই হায় আফসোস একদিন আফসোস করবেন সময় কথার একদিন ভাববেন সব খুদার ওইদিন কাজ আসে না আসে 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 এখন সময় আছে সুযোগ হওয়ার ঠিক কি না বলেন আল্লাহ আপনি বুজার তৌফিক দান করেন এজন্য জন্য যতই সমস্যা হোক আমরা কার উপর ভরসা করব কথা বলার কার উপরে ভরসা করব আল্লাহর উপরে ভাই আমরা দুর্বল মানুষ আমরা কি মানুষ কথা আমরা কি মানুষ দুর্বল মানুষ আল্লাহ তাহলে আমাদেরকে দুর্বল করে বানাইছি কথাটা আল্লাহ আমি আল্লাহ আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইছি আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে বানাইছি এই দুর্বল মানুষগুলোকে আমি আল্লাহর একটা ঘোষণা দিলাম এই দুর্বল মানুষগুলোকে আমি সুন্দর করে বানাইছি এই দুর্বল মানুষগুলো আমার কাছে সবচেয়ে দামি এই দুর্বল মানুষ আমার কাছে সবচেয়ে বেশি দামি আল্লাহ রসুল আর সাল্লাম বলে এতিমের মাথায় হাত বোলাও এতিম সন্তানের মাথায় হাত বোলাও এতিমের পাশে দাঁড়াবার চেষ্টা করো এতিমের স্বভাব কর এতিমকে সুসজ্জা করার চেষ্টা করো অসহায় হত পাশে দাঁড়াও যদি ভালো কাজগুলো করতে পারো সত্যে জারিয়ার কাজগুলো করতে পারো আমার নবী বলে এতি মার আমি এতটা কাঁচা কাছি জান্নাতে থাকব এই দুটো আঙ্গুল যতটা কাঁচা কাছি থাকে কথা বুঝেন তাহলে আমি যদি এতিমের সেবা করি এতিমকে সহযোগিতা করি অসহায়তার পাশে থাকি হকের পক্ষে থাকি বাতিলকে হটাবার চেষ্টা করি সমাজ থেকে নয় গোটা বাংলাদেশ থেকে বাতিল চলে যায় ঠিক না আমরা চাই কি চাই না এই সমাজে আর হক থাকবে বাতিল থাকবে না ঠিক না এই সমাজে আর শরীয়ত বিরোধী কোনো কাজ চলবে কথা বলেন চলবে কোরআন সুন্নার বাহিরে কোনো কাজ কাউকে করতে দেওয়া হবে ঠিক না বে ঠিক আল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের দাওয়াতি একজন মাওলানা কারি আজিজি সাহেব তিনি এখনই স্টেজে আসবেন বয়ান করবেন তার আগে একটা কথা বলে আমি শেষ কারীম বলেছেন الله تعالى ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين আল্লাহ বলেছেন আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব কিভাবে পরীক্ষা করব ছয়টি কারণ এখানে ওঠানো হয়েছে আল্লাহ তুল আলম বলেছেন এক নম্বর হলো আমি খুদা দিয়াও পরীক্ষা করব কি দিয়া খুদা দিয়া সমস্যা দিয়া রেন দিয়া জামেলা দিয়া ঠিক না বে ঠিক তোমাদের ক্ষয় ক্ষতি দিয়া মালের ক্ষয় ক্ষতি দিয়া ব্যবসা বাণিজ্য শেষ হয়ে যায় ট্রলারটা ডুবিয়া যায় যায় কি যায় না এই যে কিছুদিন আগে মাদায়া পুরিয়া সরকার হয়ে গিয়াছে একশো শতাধিক একশোর মতো দোকান পুরিয়া কোটি কোটি টাকার সম্পদ পুরিয়া গিয়াছে কিনা বলেন ঢাকা শহরে কত আগুন লাগছে কত আগুন দেখছেন সাইফা হয়ে গেছে কত মানুষের স্বপ্নপুরে সাই হয়ে গেছে আল্লাহ তালা বলে আমি মাল কোন মিয়া তোমাকে পরীক্ষা করব আমি আল্লাহ مالের উপর বিপদ দিয়ে তোমাকে আমি পরীক্ষা করব সম্পদ দিয়ে আমি পরীক্ষা করব সন্তান দিয়েও পরীক্ষা করি সন্তান না দিও আমি আল্লাহ পরীক্ষা করি পরীক্ষা ঠিক না রেটে সন্তান কি বাবা দেয় কি বাবা দেয় দিতবার বনি দিতবার বনি dise ni ponchen ni এই যে ভাই এতদিন লাগে হুজুর বলেন আমার বাচ্চা হইও বাচ্চা হইও আ দুনিয়ার মানুষ সন্তান দেওয়ার মালিক কথা বলেন কে একমাত্র আল্লাহ সন্তান dene wala কেও দিতে পারে না আমরা ভরসা করি কার উপরে ও মালি নেককার istri দাও নেককার স্ত্রীর গর্ভে একটা নেককার সন্তান সুবিধা ঠিক না ভাই ঠিক এই হুজুর নিয়ে আসেন বলনা আজিজ হক সাহেব কে নি আসেন আল্লাহ তাআলা মালের ক্ষয় কিতর উপর কি করবে আমাদেরকে পরীক্ষা করবেন জমি ঐসব মানে যায় না ফসলাদি এই জমির সম্পদের উপর মুসিবত দেখে কি করবে আল্লাহ পরীক্ষা তাহলে আলো যদি পরীক্ষা করে আমরা কি করবো সবুর আমরা কি করবো সে কতোক্ষণ আমরা কি করবো তখন কি সবুর করব ধৈর্য ধারণ করব কারণ যে দিসে সেই তরীচ্ছে যে সেই তরিচ্ছে ও কয় না যে দিসে যে দিসে সেই তরিয়েছে সাহিত্য নিয়েছে সেই দিক এডিকে অন্যকেও দিয়েছে অন্যকৌ দিয়েছে তাহলে আল্লাহ পাকরবুল আলমিন বলেছে এক নাম্বার যখন তোমার ওপর বিপদ আসবে তুমি বেশি বেশি নামাজ পড়বা কি করবা বেশি বেশি নামাজ পড়বা বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করবা বেশি বেশি করে তাহাজ্যত পরে পরে কেদে আল্লাহর দরবারে আল্লাহর কাছে বলবা রব্বে করিম তোমাকে হেফাজত করবে এই জন্য বড় বড় পীর মাসে এখানে বলেন তা হাজ্যতের মাধ্যমে যদি কারো কাছে কিছু চাওয়া হয় তা হাজ্যতের মাধ্যমে যদি কারো কাছে কিছু পাওয়ার জন্য বলা হয় ওই বান্দা যেন যত বড় বিপদ আসুক না কেন গভীর রজনীতে অজু বানাইয়া দুই রাখাত নামাজ পড়ি আল্লাহর কাছে কাঁদে রব্বে কারিম তোমাকে হেফাজত করবে আল্লাহ আমাদের সবাইকে সবুর করার তৌফিক দান করে